হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আশা আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো তোমরাও খুব ভালো আছো। আজ একটা নতুন দিন, নতুন সকাল আবার শুরু করলাম। কেমন কাটলো তোমরা সবাই দেখো, আশা করছি দেখলে ভালোই লাগবে। আমি সারাদিন কি কি করি না করি সেটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করি, চলো। এই যে আমার এখন চা খাওয়া হয়ে গেছে, এবার আমি এই গাছগুলোতে জল দেব। এই গাছগুলোয় জল দিয়ে দেব। দেখো, দেখতে পাচ্ছ গাছটা থেকে আবার মানে এ বেরিয়েছে দুটো, দু দুটো, খুব ভালো লাগছে আমার। আর অ্যালোভেরা গাছটা কি হয়েছে কি জানি, এই পাতাগুলো সব নেতিয়ে গেছে, কি হয়েছে জানি না, বুঝতে পারছি না। তোমরা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানিও তো। এখন এখানে জল দিয়েছি তো, মানে এরা যে চা তো খেলাম, চা খেয়ে গাছগুলো সব জল দিয়ে দিলাম, দিয়ে জামা কাপড়গুলো, কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে কেচে নিলাম। কারণ হচ্ছে যে অল্প অল্প কেচে নিলে কি হয়, তাহলে আর সেই কষ্টটা হয় না, তাই না বলো? সব কিছুটাই তো মেনটেন করতে হবে। তো এই যে আমি এখন ছাদে চলে এসেছি, ছাদের চাবিটা খুলছি, দেখো ছাদের মানে কতটা রোদ বোঝাই যাচ্ছে। এই যে আমি জামা কাপড়গুলো মিলে দিয়ে তোমাদেরকে ভিডিওটা এখান থেকে শেয়ার করছি, সাইড থেকে। এত রোদ জানো তো, আর এই রোদের জ্বালায় গাছগুলোকে ভেতরে নিয়ে চলে এসেছি। ওই কটা সাদা ফুল ফুল ফুটেছে, টগর ফুল ফুটেছে কটা, আর এটা এটাও টগর ফুল, আর ওটা আর একটা যে গাছে আছে ওটাও মনে হয় টগরই ফুল, কি জানি, হ্যাঁ ওটাও টগর ফুল, আর এটাও কি ফুল কি জানি, দেখো তো এগুলো কি টগরই ফুল তো নাকি, আমি ঠিক জানি না জানো তো। এই যে এইটা তো টগর ফুল হয়েছে, আর বেল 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 ফুলটা এখনও হয়নি। প্রত্যেক দিন জবা ফুল হয়, আজকে সেটাও হয়নি। এই যে এখন ছাদ থেকে নেমে এসে বলি আজকে টিফিন কিছু করব না, কিছু বলছিলাম ওটাই তোমাদেরকে, কিন্তু একটু অসুবিধার জন্য ভয়েসটা বন্ধ করে দিয়েছি। তো এই যে এখন আমি দুধ মুড়ি খেয়ে নিচ্ছি। আর মেয়ে দুধ দিয়ে মুড়ি খেতে চায় না, ও সকালবেলায় মিষ্টি, ও এমনিই মিষ্টিটা পছন্দ করে না জানো তো, আমি খুব মিষ্টি পছন্দ করি, আর ও মুড়ি চানাচুর খাচ্ছে এই তো। আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধটা হচ্ছে, আর ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি এবার কড়াটা বসাচ্ছি।
এই যে আজকে একটা নতুন ধরনেরই রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, তো সেই জন্য জিরে আর শুকনো লঙ্কা একটা মানে ভেজে গুঁড়িয়ে নেব। আর আমি তো শুকনো লঙ্কা খাই না, খুব সামান্য ওই জন্য দিয়েছি। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতেতে আলু দিয়ে দিচ্ছি, আলু সেদ্ধ হবে। আলু সেদ্ধ হলে আলুটাকে হচ্ছে আলু চোখা হয় না, ওই আলু চোখা করব, আর হচ্ছে ডালটা করব। এই আজকে সিম্পল একদম রান্না। ডিম ছটা দিয়ে দিয়েছি, দুবেলার হয়ে যাবে একদম। ছটা ডিম সেদ্ধ করা হয়ে গেছে। এই যে এখন আমি সমস্ত কিছু মশলা রেডি করে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই যে এই জিরে আর শুকনো লঙ্কা গুঁড়োটা করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা গ্রেট করে নিয়েছি, আর এই যে কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, আর হচ্ছে যে এই আলু চোখা করব বলে কালো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি আমি। এবার ঝটপট আমার রান্নাটা হয়ে যাবে। রেডি করা থাকলে ঝটপট হয়ে যায় না বলো, সেই হচ্ছে ব্যাপার। আর এই যে ডালটা আমি এখানে ধুয়ে ভালো করে জল ঝরতে দিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা করব। এই যে কড়ায় তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। প্রথমে আমি আলু চোখা করার জন্য শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিলাম। এবার কালো জিরেটা দিয়ে দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে এবার কালো জিরেটা একটু লাল লাল মানে হয়ে এলে তখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে সমস্ত কিছু তুলে রাখবো। তুলে রেখে এবার আমি ওই ডিমের তরকারিটা করব। ডিমগুলো আগে ভেজে নিচ্ছি একটা একটা করে, সব ভালো করে দিয়ে লাল লাল করে ভেজে নেব ডিমগুলো, জানো তো। এই এই রান্নাটা না আমি মানে মুসুর ডাল দিয়ে এই প্রথম করব, কিন্তু আমি ছোলার ডাল দিয়ে করেছি। তো আজকে ছোলার ডাল নেই জানো তো, সেই কারণে আমি আজকে মুসুর ডাল দিয়েই করছি। মেয়েরা কত সংসারী বলো, কিভাবে সংসারটা মেনটেন করলে হবে সেইটাই করে, তাই না বলো। এই যে আজকে আমি সেরকম কিছু করব না বা আনাজ নেই, তো সেই জন্য আমি ভাবলাম খেতেও ভালো লাগবে, অথচ যেটা আমার ঘরে আছে সেই উপকরণ দিয়ে যাতে করা যায় সেটাই চেষ্টা করছি আর কি। আমি জানি ওদের খুব ভালোই লাগবে। তো এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম প্রথমে, তারপর হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
এই যে আমি পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। না সরি সরি পেঁয়াজ আলু ভাজাটা তো তোলা হয়ে গেছে, এটা ডালের তরকারিটা করব বলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল হয়ে এলে আমি আদা, প্রথমে রসুনটা দেব, তারপরে আদাটা দেব। তো আদা রসুন দিয়ে ভালো করে কষে নিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ ভা মানে কষার পরে আমি হচ্ছে মুসুর ডালটা দেব। এই যে মুসুর ডাল আমি দিয়ে দিয়েছি। মুসুর ডালটা দিয়ে একটু আবার কিছুক্ষণ দু তিন মিনিট মতন ভেজে নেব। ভাজার পর মশলা দেব, মশলাটা দিয়ে কষবো আবার। প্রথমে একটু ডিল ডালটা এদিক ওদিক করে ভেজে নিচ্ছি। আমি না ভয়েস ওভার দিতে পারি না জানো তো, সেই কারণে আমার একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তোমরা একটু নিজের মনে করে ম্যানেজ করে নিও। হ্যাঁ, এই যে এখন আজকে আমার কাঁচা লঙ্কা নেই, ওই জন্য শুকনো লঙ্কা গুঁড়োই বাধ্য হয়ে দিতে হলো। খুব সামান্য দিয়েছি ওই কারণে। আর এটা কাশ্মীরি লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু লবণ দেব, লবণটা দিয়ে ভালো করে কষবো একটু জল দিয়ে। এই জলটা দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে ভালো করে কষে নেব। এই যে ভালো করে কষে নিচ্ছি। কষা হয়ে গেলে মশলা গন্ধটা চলে গেলে তারপর আমি জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে আর একটু সামান্য আস্তে করে আমি রেখে আর চাপা দিয়ে দেবো। এই যে চাপা দিয়ে দিয়েছি। ওদিকে হচ্ছে যে জল গরম হচ্ছে, কি কারণে জলটা গরম হচ্ছে? ও জল গরম হচ্ছে, আমি অনেক মশলার কৌটো সব ভিজিয়ে ভেজাবো, সেই কারণে জল গরম হচ্ছে ওইদিকে। আর এদিকে আমার ডালটা ফুটে গেছে, আর্ধেকটা হয়েও গেছে। তো সেই কারণে এবার আমি হচ্ছে ওতে ডিমগুলো একটা একটা করে দিয়ে দেবো, সমস্ত ডিমগুলো দিয়ে দেবো। আর হচ্ছে ওই জলটা যে গরম হয়েছে ওই জলটা সাবান গুঁড়ো দিয়ে গামলার মধ্যে অনেক মশলার কৌটোগুলো সব ফাঁকা হয়েছে, তো একবার ভালো করে ধুয়ে ধুয়ে মেজে মশলাগুলো রাখবো। আর আজকে ইচ্ছা আছে কিচেনটাও একটু ভালো করে ক্লিন করব। ওই জন্য একটু তাড়াতাড়ি করে শর্টে রান্না হচ্ছে আজকে, শর্টে রান্নাও করে নিচ্ছি। আর এই যে এখানে চাপা দিয়ে চলে এসেছি ডালের জায়গায়। আর এই যে সাবান গুঁড়োটা আগে থেকেই দিয়ে রেখেছিলাম হালকা ঠান্ডা জল দিয়ে। আর এবার আমি হচ্ছে গরম জল, উষ্ণ গরম জলটা দিয়ে দিলাম। তো এই জলটা একটু কমই হয়েছে, আর একটু জল দেবো। এই যে জল দিয়ে দিয়েছি আর একটু। এবার এই দেখো এখানে সে খাঁচাটা রয়েছে না, এর মধ্যে সব আছে, ওগুলোকে সমস্ত কিছু ভিজিয়ে রাখবো। প্রথমে হয়তো সবগুলো ধরবে না, আর্ধেকটা ধরবে, তো আর্ধেকটাই আমি ভিজিয়ে রাখবো, তারপর আবার করবো জানো তো। ওদিকে আমার ডালটাও হচ্ছে আর ভাতও হয়ে এসছে।
এই তো এরমভাবে সমস্ত কিছু যতগুলো পারবো ডুবিয়ে দেবো। গরম একটু উষ্ণ গরম জল দিলে কি হয় বলো তো, জিনিসটা এত সুন্দর ক্লিন হয়, সেই কারণে ওরকমভাবে দিচ্ছি। অনেক আছে গো কৌটো কাউটোগুলো সব পরিষ্কার করতে হবে। এই যেদিকে আমার ডালটা হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে নেব, নিয়ে আর আলুটা মেখে ফেলবো। আলুটা হচ্ছে যে ভাতে ছিল, ভাত থেকে বের করে নিয়েছি, নিয়ে ভালো করে মেখে তারপর কড়াতে দিয়ে ভাজবো। এইটাকেই বলে আলু চোখা। আশা করছি তোমরা সবাই জানো, প্রায় মানুষই, তবু আমি যখন রেসিপিটা শেয়ার করলাম তো তোমাদেরকে জানিয়ে দিলে ভালো হয় না, আমার মনে হলো জানিয়ে দিই, তো সেই কারণে তোমাদেরকে জানিয়ে দিলাম। চল আলুটা মেখে ভালো করে তারপরে কড়াতে নেড়ে নেব। এই যে আলুটা ভালো করে মাখা হয়ে গেছে, আলুটা এবার আমি কড়াই দিয়ে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। তো আজকে ব্লগটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন ভিউয়ার্স আছো, নতুন আমার বন্ধু, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতন টাটা। তো আবার একটু শেয়ার করলাম, সেই জন্য তোমাদের সামনে এলাম। এই যে কিচেনটা পুরো ক্লিন করে নিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে আবার চলে এলাম। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।